সকালে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে বাহিরে আসছে আর দেখি যে আমার গাছে এত সুন্দর জগা ধরে আছে, ডুম্বল ধরে আছে। আমরা ডুম্বরি বলি, আবার জগাও বলি। তারপরে তো এই জগা দেখে তো আমার লাল ঝোল পড়ে গেল। জগা দিয়ে তো ভাত খেতেই হবে আমার, আর জগা দিয়ে ভাত না খেলে তো আমার পেট তো ভরবেই না, যেহেতু জগা দেখেছি। গাছতলায় এসে দাঁড়া হলাম আর আকাশের দিকে তাকিয়েছি যে এই ভিজা গাছ, এই কুয়াশার মধ্যে এই গাছে কাকে তুলে দেব। চিন্তা ভাবনা করতেছি আকাশের দিক তাকিয়ে। তারপরে ভাবলাম যে মনে মনে, না আমার তো একটা ক্যাট কুটা আছে, ছোট কুটা আছে, চাকু কাঁচি বাঁধানো আছে, সেই কুটা দিয়ে পারবো, যে কয়টা হোক পারবো। এই যে পেরেও নিয়েছে। আর দুঃখের বিষয় কি জানেন, আজকে ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি সব কিছু করেছি। আজকে যেমন শীত তেমন কুয়াশা, কাউকে আমি এই সকালবেলা ল্যাপের মধ্যে থেকে বের করতে পারলাম নাই ক্যামেরা ধরার জন্য। তারপর কি করব, আমি একাই সব কিছু করলাম, এই জন্য জোগাপাড়াটা দেখাতে পারিনি। এই যে খুঁটা তা দেখালাম, পড়ে আছে গাছতলায়, সেগুলো খুঁটে নিচে দেখেন কি সুন্দর কচি কচি জগা। এই জগা দিয়ে গরম গরম ভাত, ভর্তা হোক, ভাজি হোক, চটচটি হোক, পুরপুরি হোক, খেতে অনেক মজা লাগে। যাই হোক, আমি এখন কি করবো এখনও চিন্তা ভাবনা করিনি। কুটাই যে ছোটো কুটা নিয়ে তারপরে এই যে কয়েকটা জগা পেরে নিয়ে বাড়িতে চলে আসতেছি। আর কি কুয়াশা আজকে, যেমন কুয়াশা তেমন হলো বাতাস। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে চা ঠান্ডা পড়ছে, আর হাত তো সিটকি লাগিয়ে আছে ঠান্ডায়। আর কিভাবে কুটতেছি মানে ধরতেই পারতেছি না জগাগুলো, আমি ভালোভাবে ধরতে পারতেছি না। সিটকি লেগে থাকলে কিন্তু কোনো কিছু কাটা যায় না, আমি তো কাটতে পারতেছি না। তারপরে যে পড়েও যাচ্ছে, তারপরে যেভাবেই হোক অনেক মানে যুদ্ধ করে জগাগুলো কেটে নিলাম, ভালোভাবে কেটে নিয়েছি। আর এই যে দুই পাশের হলো চারপাশের চলটা নিচ্ছি, আর মাঝখানেরগুলো ফেলে দিয়েছি, মাংসগুলো নিয়েছি, আর মাঝখানের ওগুলো খাওয়া যাবে না, ফুল ফুল, এই জন্য ওগুলো ফেলে দিচ্ছি। আর মাংস চারপাশের মাংসগুলো কেটে নিছি। আর ভাবলাম যে জগা শুধু জগাই দেবো না, কয়েকটা ছোট ছোট দেশি লাল আলু আছে, এই লাল আলুগুলো দিয়ে খেতে অনেক মজা লাগবে। আর পানি যে ঠান্ডা, আর হাত দেখেন কি হয়েছে, জগা কেটে আমার হাত ছেঁড়া বেড়া হয়ে গেছে, কেমন হয়ে গেছে, কালো কুটকুটা হয়ে গেছে হাত। জগার কষে কিন্তু হাত কিন্তু এরকমই হয়। আর এই যে চারপাশে একটুকু লিচে আর মাঝখানে একটুকু ফেলে দিছি ময়লাগুলো। যাই হোক, জগাগুলো ফাইন করে ধুয়েছি, আলু কেটে নিয়েছি, নিয়ে একসঙ্গে ধুয়ে পেঁয়াজগুলো এই যে লাল লাল করে ভেজে একটু পাঁচফোড়ন দিয়ে এখন আমি জগাগুলো ভেজে নেব। মনে করছিলাম যে চটচটি করব, তাই চটচটি করব না, অন্যদিন করব। আজ একটু ভাজি ভাজি করেই খাবো। গরম গরম ভাতের সাথে আলু দিয়ে জগা ভাজি যে খেতে অনেক মজা লাগে। তারপরে যে একটু হলুদ, লবণ আর হলো একটু ধনের গুঁড়া দিছি, দিয়ে একটু এই যে ভেজে নেবো, ভালোভাবে কড়াভাবে ভেজে নেব। আর এ তো আমার ডুম্বুর ভাজাটা হয়ে গেছে, জগা ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর খেতে যে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল কি বলবো। আর গরম গরম ভাতের সাথে এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।